সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় আর ইউরোপীয় ইউনিয়নের মধ্যে একটা বৈঠক হয়েছে, যেটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে। এখন এটা কিন্তু কোনো সাধারণ সৌজন্য সাক্ষাৎ ছিল না, এর চেয়েও বেশি কিছু। তো কেন এই মিটিংটা এত গুরুত্বপূর্ণ আর এর আসল প্রভাবটা ঠিক কোথায়? চলুন আজ এই ব্যাপারটাই একটু ভেঙে আলোচনা করা যাক। তো প্রশ্নটা হলো, ঠিক কী কারণে এই মিটিংটা নিয়ে এত কথা হচ্ছে? আসলে কারণটা হলো, এটা শুধু একটা সাধারণ আলোচনা ছিল না। এর পেছনে কিন্তু শিক্ষার্থীদের ভবিষ্যৎ আর দেশের রাজনীতির জন্য বেশ বড় একটা তাৎপর্য লুকিয়ে আছে। তো ঘটনাটা ঘটে গেল তিরিশ অক্টোবর। সেই দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভবনে ইইউ এর রাষ্ট্রদূত মাইকেল মিলারের সাথে ডাকসুর নেতারা বসেন। এই পুরো আলোচনার মূল লক্ষ্যটা ছিল বেশ পরিষ্কার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য নতুন কি কি সুযোগ তৈরি করা যায়, মানে কিভাবে তাদের দক্ষতা আরও বাড়ানো যায় আর ইউরোপের সাথে সহযোগিতার নতুন রাস্তা খোলা যায়, এসবই ছিল আলোচনার একেবারে কেন্দ্রে। আচ্ছা, এবার আসা যাক এই মিটিংয়ের সবচেয়ে ইন্টারেস্টিং পার্টটাতে। শিক্ষার্থীদের জন্য আসলে কি কি সুযোগ তৈরি হতে যাচ্ছে। আলোচনায় কিন্তু বেশ কয়েকটা দারুণ কর্মসূচির কথা উঠে এসেছে। ভাবুন তো একবার, তিন তিনটা বড় উদ্যোগ নিয়ে কথা হয়েছে। প্রথমটা হলো স্টুডেন্ট এক্সচেঞ্জ প্রোগ্রাম, মানে ইউরোপের সেরা সব বিশ্ববিদ্যালয়ে গিয়ে পড়ার সুযোগ। দ্বিতীয়টা হলো গণতন্ত্র, মানবাধিকারের মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আন্তর্জাতিক সম্মেলন করা। আর সবশেষে হল যৌথ গবেষণা আর উদ্ভাবনের মাধ্যমে নতুন কিছু তৈরি করার সুযোগ। এই যে যৌথ গবেষণা আর উদ্ভাবনের কথা বললাম, সেটাকে আরও এক ধাপ এগিয়ে নিতে একটা ঢাবি ইইউ Innovation Summit আয়োজনের কথাও হয়েছে। এর মূল ফোকাস হবে বিজ্ঞান আর সমাজ নিয়ে একসাথে কাজ করা, নতুন নতুন আইডিয়া বের করে আনা। আর এর আসল মজাটা কোথায় জানেন? এই উদ্যোগগুলো কিন্তু শুধু কাগজে কলমে থাকবে না, বরং এগুলো শিক্ষার্থীদের জন্য ইউরোপের সেরা একাডেমিক আর রিসার্চ নেটওয়ার্কের সাথে সরাসরি যুক্ত হওয়ার একটা দরজা খুলে দেবে। আচ্ছা, একটা মিটিং কতটা সিরিয়াস সেটা কিন্তু বোঝা যায় কারা কারা সেখানে ছিলেন তা দেখলেই। আর এই বৈঠকে দুই পক্ষ থেকে বেশ উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা ছিলেন। একদিকে যেমন ডাকসুর ভিপি, জিএস সহ প্রায় সব সম্পাদকই ছিলেন, অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের সাথে ছিলেন দূতাবাসের ফার্স্ট সেক্রেটারি আর প্রেস উপদেষ্টার মতো গুরুত্বপূর্ণ কর্মকর্তারা। এর মানে কি? মানে হল দুই পক্ষই ব্যাপারটাকে খুব খুবই গুরুত্বের সাথে দেখেছে। কিন্তু গল্প এখানেই শেষ না। আলোচনাটা কিন্তু শুধু একাডেমিক সহযোগিতার মধ্যেই থেমে থাকেনি। দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি আর সেখানে তরুণদের ভূমিকা কী হবে তা নিয়েও বেশ খোলামেলা কথা হয়েছে।
আর এই জিনিসটাই কিন্তু পুরো মিটিংটাকে একটা অন্য লেভেলে নিয়ে গেছে। মানে শিক্ষা আর গবেষণার বাইরেও যে দেশের ভবিষ্যৎ নিয়ে কূটনীতিকরা ছাত্র নেতাদের সাথে কথা বলতে আগ্রহী, সেটা এখানে একদম স্পষ্ট হয়ে গেছে। যা শোনা যাচ্ছে তাতে মূলত তিনটা বড় রাজনৈতিক বিষয় নিয়ে কথা হয়। জুলাই আন্দোলনের পর রাজনীতিতে তরুণদের কি প্রত্যাশা, জুলাই আগস্টের ঘটনাগুলোর বিচার আর দেশের সামনের নির্বাচন ও রাজনৈতিক পরিস্থিতি। তো এখান থেকে একটা ব্যাপার একদম পরিষ্কার, দেশের রাজনীতিতে তরুণদের ভূমিকা যে কতটা জরুরি সেটা কিন্তু দুই পক্ষই মেনে নিয়েছে এবং এটা নিয়ে সিরিয়াসলি আলোচনাও করেছে। মিটিংয়ের শেষে এমন একটা ঘটনা ঘটে যেটার একটা আলাদা প্রতীকী তাৎপর্য আছে এবং যা এই আলোচনার গভীরতাকে যেন আরও বাড়িয়ে দিয়েছে। আলোচনা শেষ করে রাষ্ট্রদূত মাইকেল মিলার আর তার টিম ডাকসু ভবনের ভেতরে যে জুলাই স্মৃতি জাদুঘর তৈরি করা হয়েছে সেটা ঘুরে দেখেন। দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতির পর এই ভিজিটের কিন্তু বেশ বড় একটা সাংকেতিক গুরুত্ব রয়েছে। তাহলে যদি পুরো ব্যাপারটাকে এক কথায় বলতে হয়, এই বৈঠকটা ছিল আসলে দুটো জিনিসের একটা দারুণ মিশ্রণ। একদিকে শিক্ষার্থীদের জন্য একাডেমিক সুযোগ, আর অন্যদিকে দেশের ভবিষ্যৎ নিয়ে রাজনৈতিক সংলাপ, যেখানে তরুণদের মতামতকে গুরুত্ব দেওয়া হচ্ছে। তবে শেষ পর্যন্ত একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় আর ইউরোপীয় ইউনিয়নের এই যে নতুন পার্টনারশিপ, এটা কি শুধু পড়াশোনা আর গবেষণার মধ্যে আটকে থাকবে, নাকি দেশের ভবিষ্যৎ রাজনীতিতে এর চেয়েও বড় আর গভীর কোনো ভূমিকা রাখবে? এর উত্তর পেতে হলে আমাদের হয়তো আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।